বুধবার রাতে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের বিজেপির পার্টি অফিস ও দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষ্মণ ঘোড়ুইয়ের বিধায়ক অফিসে তাণ্ডব চালালো দুষ্কৃতীরা। ডিএসপি টাউনশিপের হোস্টেল এভিনিউয়ে রয়েছে বিজেপি বিধায়কের অফিস। দুষ্কৃতীরা তালা ভেঙে অফিসের কম্পিউটার, প্রিন্টার সহ অন্যান্য সামগ্রী নিয়ে পালায়। আলমারি ভেঙে মূল্যবান নথি হাতিয়ে নেয় তারা, এমনই অভিযোগ বিজেপির। খবর পেয়ে ঘটনাস্থলে চলে আসেন বিধায়ক ও বিজেপি কর্মী সমর্থকরা। বিধায়ক বলেন, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এ কাজ করেছে। অফিসের বাইরে তৃণমূলের ঝান্ডা লাগিয়ে দেওয়া হয়েছে। আমাদের ফ্লেক্স ফেলে দেওয়া হয়েছে নর্দমায়। সন্ত্রাস ছড়িয়ে সবাইকে আতঙ্কিত করে রাখছে তৃণমূল, তাই দুষ্কৃতীদের দিয়ে এইসব করাচ্ছে। রাজ্যের মন্ত্রী তথা বিধায়ককে বলেছি, আগুন নিয়ে খেলবেন না। আজ আমার ঘর পুড়ছে, কাল আপনার পুড়বে। দুষ্কৃতীদের প্রশ্রয় দেবেন না। অভিযোগ ভিত্তিহীন বলে দাবি তুলে জেলা তৃণমূলের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন, ভোটে হেরে গিয়ে অকারণে তৃণমূলের দিকে আঙুল তুলছে বিজেপি ও সিপিএম।
তৃণমূলকে বলবো, পুলিশকে বলবো, মন্ত্রীবাবুকে বলবো যে এই যে ঘটনা ঘটেছে তার কি নিন্দা করছেন? আমার ল্যাপটপে বিভিন্ন, আমার সামান্য বিভিন্ন তথ্য আছে, সেটা ফেরত পাবো? সার্টিফিকেট চলে গেছে, দুষ্কৃতী কাউকে দিয়ে দেয়, তা তার কি হবে? এই দায় কে নেবে? তাই পুলিশকে বলছি, এসডিওকে চিঠি করছি, আমি মন্ত্রীবাবুকে বলবো তদন্ত করুন। আমরা মুখে বলছেন অশান্তি হবে না, আর আপনার ছেলেরা দাবি বেড়াচ্ছে, ভাঙচুর করছে, চুরি করছে, ল্যাপটপ নিয়ে যাচ্ছে, সার্টিফিকেট নিয়ে যাচ্ছে। এই দায় তৃণমূলকে নিতে হবে, এই দায় পুলিশকে নিতে হবে।
গত 48 ঘন্টায় কতগুলি পার্টি অফিসে আপনাদের এখনো দুর্গাপুরে আক্রান্ত, মানে আক্রান্ত?
আমরা দুর্গাপুরে শুধু নয়, পার্টি অফিস আমাদের একটাই করেছে, বাকি সব জায়গাতে তাণ্ডব করছে, বাড়ি বাড়ি যাচ্ছে, থ্রেট করছে, মাকে বলছে, বাবাকে বলছে, মহিলাদেরকে ধাকাল দিচ্ছে, মহিলাদেরকে ফেলে মারছে, বয়স্কদের বাকি বাদ যাচ্ছে না। বাঁকুড়াতে আমাদের বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, ইন্দাস, খণ্ডঘোষ তার সমস্ত বাড়ি আমাদের অফিস ভাঙচুর করেছে, বাঁকুড়ায় করেছে, সারা দুর্গাপুজো চলছে, বীরভূমে করেছে, বর্ধমানে করেছে। এই তাণ্ডব বন্ধ হওয়া উচিত। বাংলা মানুষ ভোট দিয়েছে, সেই ভোটকে আমরা মেনে নিয়েছি, মানুষ গণতন্ত্র অধিকার প্রয়োগ করেছে, মেনে নিয়েছি। এই অত্যাচার কেন, এই সন্ত্রাস কেন? মনে রাখবেন, 21 সালে আমরা অফিস ভেঙে দিয়েছিলেন, আমরা সে অফিস বানিয়েছি। তাই যদি ভেবে থাকেন যে এই অফিসকে ভাঙচুর করে এখানে গুন্ডামি করে ঝান্ডা টাঙিয়ে দিয়ে পরে কম্পিউটার নিয়ে চলে যাবেন আর লক্ষ্মণ বসে থাকবে, সেটা অসম্ভব। এই লক্ষণ ঘড়ি আজকের নয়, সিপিএম পিরিয়ডে 89-92 সাল ঘর ছাড়া ছিলাম, গ্রাম ছাড়া ছিলাম, দল ছাড়িনি, দল আদর্শের জন্য করছি, দেশের জন্য করছি। তাই কারো ভয়ে কারো চোখ রাঙিয়ে বসে থাকবো এটা অসম্ভব। এই অফিসে খোলা হবে। তাই তৃণমূলকে বলবো, পুলিশকে বলবো, কম্পিউটার ফিরে দিন, সার্টিফিকেট ফিরে দিন, নাহলে কিন্তু এসডি অফিসে গেছে গেটের সামনে আমি ধর্নায় বসতে বাধ্য হবো। কারণ সার্টিফিকেট চলে গেছে, এই সার্টিফিকেট যদি দুষ্কৃতীর হাতে চলে যায়, অপব্যবহার করা হবে, তাহলে আমার ক্ষতি হবে, মানুষের ক্ষতি হবে। এই ক্ষতি আর মানছি না, মানব না।
দাদা, এই ফলাফল প্রকাশের পরেই কি?
আমাদের মোদিবাবু থেকে শুরু করে নিচের যারা বিজেপির কর্মী আছেন তাদের অভিযোগ খালি তৃণমূলের বিরুদ্ধে। আপনি ভেবে দেখুন, একটা জেতা সিট সুরেন্দ্রবাবু 10 দিন নমিনেশন ফাইল করে তার ব্যাপক ভোটে জিতল, আবার সেইখানেই durgapur লোকসভায় হেরে গেল। সেখানকার বিধায়ক আছেন, পশ্চিম দুর্গাপুরের বিধায়ক আছেন, তার তো পুরো দায়িত্ব, কেউ সহযোগিতা করেন, বিরাট গোষ্ঠীদ্বন্দ্ব এদের। আপনারা সিসি ক্যামেরা দিলীপবাবুকে বলুন চেক করবে, যে চেক করার মধ্যে কারা কারা এসেছে, কাদের ছবি পাওয়া যাবে, এবং তাদের অফিস তো তাদের এইসব ব্যবস্থা থাকা উচিত। আমরা তৃণমূল কেন দেখতে যাবো ওদের দিকে? ওরা সব নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের শিকার। ওদের গুন্ডা বাইরে থেকে নিয়ে এসেছিল, হয়তো তাদেরকে বলেছিল পয়সা পাতি দেবো, তারা যখন দেখেছে পয়সা হেরে গেছে, পয়সা দেয়নি, পালিয়ে গেছে। যারা বহিরাগত এসেছিলো তারা গুটি বাটি থলি ভরে নিয়ে চলে গেছে।